ঢাকা নদীবন্দর থেকে ঠিক বিকাল 5টা 45 মিনিটে আমতলীর উদ্দেশ্যে বেগার দিল এমভি বালিয়া। এমভি বালিয়া নৌযানটি ঈদুল আজহা থেকে কিন্তু নিয়মিত চলাচল করছে ঢাকা আমতলী সবুজবাগ ফেরিঘাট নৌরুটে এবং এমভি বালিয়ার পরিবর্তে ভোলা খেয়াঘাট নৌরুটে বর্তমানে নিয়মিত চলাচল করছে এমভি তরঙ্গ ৭ এবং আমতলীর উদ্দেশ্যে যাচ্ছে এমভি বালিয়া। আপনারা সকলে ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন পুরোপুরি কিন্তু খালি লঞ্চ নিয়ে আমতলীর উদ্দেশ্যে যাচ্ছে এমভি বালিয়া। আপনারা সকলেই দেখতে পাচ্ছেন যে একেবারে কিন্তু নৌযানটি খালি, অল্প কিছু সংখ্যক যাত্রী আছে এবং পুরো লঞ্চই কিন্তু খালি। তারপরও লাইনে যুক্ত আছে এমভি বালিয়া, তরঙ্গ ৭এর ব্যানারে যাচ্ছে ঢাকা থেকে সবুজবাগ ফেরিঘাট আমতলীর উদ্দেশ্যে। মনোয়ারখালী গোলদার বাড়ি, মিয়াবাড়ি হুজুরের হাট, মুন্সির হাট, এমভি বালিয়া।
যেটা কথা।